সফল হোক, সফল হোক।
উরস মুবারক, উরস মুবারক।
মুফতি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
রেজভিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগুন আর পানি, আগুন পানি। আগুন চায় মুরিদ করব, আর পানি চায় মুরিদ হব। তো যদি একটা জায়গাতে আগুন জ্বালিয়ে তার উপরে এক লোটা পানি ঢেলে দেওয়া হয়, আগুনের মুরিদ করা হবে? পানির বায়াত হওয়া হবে? হবে না। কেন? এ থাকলে এ নেই, এ থাকলে এ নেই। কিন্তু আমার হযরত চাইছেন উনি চা পান করবেন, চাচা যান চাইছেন গরম পানি পান করবেন, কিন্তু আগুন থাকলে পানি নেই, পানি থাকলে আগুন নেই, তো হবে কি করে? আগুন চাইছে আমি দীক্ষা দেব, পানি চাইছে দীক্ষা নেব, কিন্তু এ জ্বললে ও নেই, ও আসলে এ নেই, তো হবে কি করে? একজন শিক্ষিত লোক নিচে আগুন জ্বালিয়ে দিয়েছে, তার উপরে একটা পাত্র রেখে দিয়েছে, আর পাত্রের উপরে পানি ঢেলে দিয়েছে। এই পাত্রের কাজ কি? নিচে থেকে গরমি নেওয়া, উপরে গরমি সাপ্লাই করে দেওয়া। আচ্ছা, যদি আমি শুধু কেবলমাত্র পাত্র বলি, হবে না। কেন? যদি কেউ নিচে আগুন জ্বালিয়ে দিয়ে উপরে প্লাস্টিকের পাত্র দেয়, তো চা হওয়া দূরের কথা, ও নিজে আগুনের দাহিকা শক্তিকে বরদাস্ত করতে পারবে না। তো পাত্র এমন হতে হবে যে পাত্র গরমকে বরদাস্ত করতে পারবে এবং গরমের থেকে গরমি নিয়ে ঠান্ডাকে উত্তপ্ত করতে পারবে, অন্যথায় কিন্তু হবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা খালিক, আমরা মখলুক, ও মালিক, আমরা মমলুক, ও ক্রিয়েটর, আমরা ক্রিয়েশন, ও স্রষ্টা, আমরা সৃষ্টি। তো সরাসরি ওই পর্যন্ত পৌঁছানোর মতো আমাদের কোনো পাওয়ার নেই। তো আল্লাহর বান্দার মাঝখানে একজন মানুষ লাগবে, তার মধ্যে দুটো বৈশিষ্ট্য হতে হবে। যদি নর্মাল মানুষ হয় আমাদের মতো, তো ও তো খোদার দাহিকা শক্তিকে, খোদার জালালকে বরদাস্ত করতে পারবে না, তো আমাদেরকে সাপ্লাই করবে কি করে? যেমন আগুনের উপরে প্লাস্টিকের পাত্র দিলে ওতে চা হবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আর খোদার মাঝখানের মাধ্যম হিসাবে ডুয়াল কোয়ালিটিওয়ালা মুস্তাফাকে ফিট করেছেন। মাহবুব, তোমার এক হাতে আমি নূর রাখলাম, এক হাতে বাশার রাখলাম, তোমার মধ্যে নুরানিয়তও থাকতে হবে, বাশারিয়তও থাকতে হবে। যদি নুরানিয়ত না থাকে, নিবে কি করে? বাশারিয়ত না থাকে তো দিবে কি করে?
মেহবুব, আমি তোমার ডান হাতে নুরানিয়ত রাখলাম, বাম হাতে বাশারিয়ত রাখলাম। তোমাদের যার যা কিছু দরকার তুমি নুরানিয়ত থেকে নিয়ে নাও, আর তোদের যা কিছু প্রয়োজন হয় বাশারিয়ত থেকে সাপ্লাই নিয়ে নে। আল্লাহকে গায়েব, কোন গায়েব? গায়েবুল গায়েব, যা পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে, হাওয়াসে খামসার বাইরে, না ছোঁয়া যায়, না ধরা যায়, না চাখা যায়, না কিছু না কিছু। আমরা সামনে হাজির, ও খোদা মানব আকৃতি ধারণ করে আমাদের সামনে আসবেন না, আর আমরা সরাসরি ওই পর্যন্ত পৌঁছতে পারি না। তো এই গায়েব আর হাজিরের কানেকশনের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার মুহাম্মদ রাসূলুল্লাহকে ফিট করেছেন, আয় মাহবুব, তোমার ডান হাতে আমি গায়েব রাখলাম, বাম হাতে আমি হাজির রাখলাম। তোমাকে গায়েবও জানতে হবে, হাজিরও জানতে হবে। গায়েব না জানলে তুমি নিবে কি করে, আর হাজির না জানলে তুমি সাপ্লাই দিবে কি করে? আমি তো বড় আশ্চর্য হয়ে যাই, 2025 সালেও আমাদের সমাজের মানুষ এখনো নূর আর বাশার নিয়ে ঝগড়া করে, হ্যাঁ, হাজির আর গায়েব নিয়ে ঝগড়া করে। আরে সুন্নিদের কাছে আসতে হবে না, রাতের অন্ধকারে লাইটটা অফ করে দিয়ে একটু চিন্তা করে দেখো, তোমার অন্তরের মুফতি সাক্ষ্য দিবে যে হ্যাঁ হ্যাঁ, ও নূর না হলে নিবে কি করে, বাশার না হলে তুমি নিবে কি করে, ও গায়েব না হলে নিবে কি করে, আর হাজির না হলে তোমাকে সাপ্লাই করবে কি? রাসূল তিনি হবেন যার মধ্যে ডুয়াল কোয়ালিটি থাকবে, নূরও হবে বাশারও হবে, নয়তো হবে না। গায়েবও জানবে, হাজিরও জানবে। আচ্ছা, এইখানে আরেকটা পয়েন্ট আছে, শুনুন খুব ভালো করে। একজন পিতার তিনজন ছেলে, বড় ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, রেজাল্ট হয়েছে, রেজাল্টের দিনে এসে বলছে, Dad, I stood second division in my examination. আব্বু, আমি সেকেন্ড ডিভিশনে পাস করেছি। বলছে, thank you, ভালো কথা, কংগ্রেচুলেশন, খুব ভালো কথা। মাদ্রাসায় পড়ে একজন, জামিয়া সুন্নি আহমদিয়াতে চট্টগ্রাম, এসে বলছে, আব্বু अल्हम्दुलिल्लाह पहला दर्जा में पास किया। बोले हाँ बेटा, मुबारक हो तुझे भी। গ্রামে একটা ছেলে পড়তো প্রাইমারি স্কুলে, আব্বু আব্বু আমি থার্ড ডিভিশনে পাস করেছি। আচ্ছা ঠিক। তিনটে ছেলে, এই সেকেন্ড ডিভিশন ওয়ালা ফার্স্ট ডিভিশন ওয়ালার মতো কি উন্নত? থার্ড ডিভিশন ওয়ালার মতো কি কমজোর? কেন? মাঝখানের ডিভিশন পেয়েছি, সেকেন্ড ডিভিশনে পাস করেছি, ফার্স্ট ডিভিশন ওয়ালার মতো নয়, আবার থার্ড ডিভিশন ওয়ালার মতো নয়। আরেকটু ক্লিয়ার করি, হাঁড়িটা খুব গরম হয়েছে, হাঁড়ির উপরে পানি আছে, হাঁড়ির নিচে আগুন। এই হাঁড়িকে যদি কেউ আগুন বলে ও ভুল করবে, হাঁড়িকে যদি কেউ পানি বলে ও ভুল করবে। হাঁড়ি আগুন নয়, হাঁড়ি পানিও নয়। ও পৃথিবীর মানুষ, আমার মুস্তাফা আল্লাহর বান্দার মাঝখানের মাধ্যম। নবীকে যদি কেউ খোদা বলে ও কাফের হবে, যদি কেউ নিজেদের মতো বলে ও কাফের হবে।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
মাসলাকে আলা হযরত,
জিন্দাবাদ জিন্দাবাদ
মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এবার শুনুন, বর্তমান সময়ে আমাদের সমাজের বড় পীরের নাম কি জানেন? সমাজের বড় পীর আছে একটা, এই পীরের নাম মাওলানা মোবাইল। হ্যাঁ, এই পীরের আমরা তিনটে খলিফা আছে, মাওলানা ইউটিউব, মুফতি ফেসবুক আর আল্লামা গুগল হুজুর। এই তিনটে খলিফা। আমাদের সমাজের যুবকরা বুজুর্গদের দামান ছেড়ে দিয়েছে, আলেম মুফতির দামানকে ছেড়ে দিয়েছে। মশলা জানার জন্য আলেমের কাছে যায় না, ফতোয়া নেওয়ার জন্য মুফতির দরবারে যায় না, এরা ইউটিউবে সার্চ করে। আর ইউটিউবে যত ভুয়ো শায়েখগুলো আমতলা জামতলা থেকে পাস করা শায়েখরা ফতোয়া দিয়ে আমাদের ইমানকে ধ্বংস করে দেয়। ঠিক আছে? হ্যাঁ, তো এখন এদের দাবি হলো ওসিলার কোনো প্রয়োজন নেই। আচ্ছা বলুন, সিঁড়িতে পা রাখলে ছাদ কি অসন্তুষ্ট হয়? ছাদ সন্তুষ্ট হয়, তাই না? যে লোকটা হাত পা না ভেঙে সুস্থভাবে আমার কাছে পৌঁছে যাবে। আমি এখন স্টেজে ওঠার আগে সিঁড়িতে পা রাখলাম, স্টেজ কি আমার উপরে অসন্তুষ্ট হয়েছে যে সামদানি হুজুরকে উঠতে দেব না, সিঁড়িতে পা রাখলো কেন? না, স্টেজ সন্তুষ্ট হয়েছে। ও পৃথিবীর মানুষ, সিঁড়িতে পা রাখলে ছাদ সন্তুষ্ট হয় যে লোকটা হাত পা না ভেঙে সুস্থভাবে আমার পর্যন্ত পৌঁছে যাবে। তো খোদা প্রাপ্তির মহা মজবুত সিঁড়ির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যদি কেউ দামানে মুস্তাফাতে হাত দিয়ে দেয়, আমার খোদা সন্তুষ্ট হয়ে যায় যে লোকটা গোমরা না হয়ে, পথভ্রষ্ট না হয়ে আমার পর্যন্ত পৌঁছে যাবে। আচ্ছা এবার শুনুন, হযরতে আদম আলাইহিস সালামকে আমাদের আপনাদের সবার আদি পিতা, আল্লাহ পাকের নবী, জান্নাত থেকে দুনিয়াতে আসলেন। এই জায়গাতে আমার কিছু ভাই, সাধারণ কিছু আলেম পর্যন্ত বলে হযরতে আদমকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে। নাউজুবিল্লাহ।
হযরতে আদমকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়নি, জান্নাত থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইবলিসকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। পাঠিয়ে দেওয়া আলাদা, বের করে দেওয়া আলাদা। তো হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন কেন? জান্নাত কে তৈরি করেছেন? আল্লাহ। জাহান্নাম আল্লাহ। হযরতে আদম জান্নাতি, হযরতে হাওয়া জান্নাতি। দুইজন যদি জান্নাতেই থেকে যাবেন তো খোদার জাহান্নামের হিটারওয়ালা রুমগুলো তো খালি থাকবে, যাবে কে? আর জান্নাতে ফ্যামিলি প্ল্যানিং চলে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা গন্দমের বাহানাকে সামনে রেখে হযরতে আদমের দিমাগের উপরে, হযরতে আদমের ব্রেনের উপরে একটা পবিত্র গাফলাতের চাদর চড়িয়ে দিয়ে গন্দমের গাছ পর্যন্ত নিয়ে গিয়েছেন। ঠিক আছে? এই বাহানাকে কেন্দ্র করে আদম আর হাওয়া তোমরা দুজন যাও, দুনিয়াতে আওলাদ পয়দা করো, কাফের আওলাদগুলোকে ছেড়ে দিয়ে জান্নাতি আওলাদদেরকে নিয়ে আবার জান্নাতে চলে এসো।
বেশক বেশক।
তো সেই জন্য আমাদের হিন্দুস্তানি আলেমরা আমরা বলে থাকি, আরে আদম अगर गंदम को खाया ना होता, मोहम्मद का जलवा हम पाया ना होता। যদি হযরত আদম গন্দমের ফল না খেতেন, জালওয়ায়ে মুস্তাফা আমরা দেখতেই পেতাম না। দুনিয়ার লোক বলে থাকে, বিশেষ করে আহলে সুন্নাত ছাড়া বাকি 72 ফিরকার আলেমরা বলে থাকে হযরতে আদমের খাতা হয়েছিল, খাতা। আস্তাগফিরুল্লাহ, নবীর ক্ষেত্রে খাতা ইউজ করা হলো হারাম। হযরতে আদম খাতা করেন নাই, গন্দমের ফল খেয়ে আমাদেরকে মুস্তাফার জালওয়া আতা করেছেন, আতা। খাতা নয়, वो আতা, वो আতা है। আচ্ছা শুনুন, হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন। 309 বছর তাফসীরের কিতাব খুলে দেখুন, আকাশের দিকে মাথা উঠিয়ে তাকান নাই। হযরত আদম আলাইহিস সালাম কিন্তু চুপ ছিলেন না, দোয়া করছিলেন, আয় আল্লাহ ফরিয়াদ, আল্লাহ ফরিয়াদ, দোয়া করছিলেন। হঠাৎ কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফাতালাকা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হযরত আদম আলাইহিস সালামের অন্তরে আল্লাহ পাক কিছু বাক্য, কিছু শব্দ, কিছু সেন্টেন্স ইলকা করলেন, ঢেলে দিলেন। হযরত আদম আজকের অন্য প্রসেসে হাত তুলছেন। কোন তাফসিরে আছে রব্বানা যালামনা, এটা পাঠ করেছিলেন। আর সরাসরি মুস্তাদরাক হাকিম থেকে নিয়ে দুনিয়ার সমস্ত তাফসীরের কিতাবে আছে হযরত আদম হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আয় আল্লাহ 309 বছর আমি আপন এক্সপেরিয়েন্সে দোয়া চেয়েছি, আজকের আমি দোয়া চাইছি মুস্তাফার ওসিলাতে।
হাদিসে আসছে গুফেরা আদম, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদমের দোয়াকে কবুল করে নিয়েছেন। এবার আল্লাহ জিজ্ঞাসা করছেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান, আয় আদম মুস্তাফাকে তুমি চিনলে কি করে? আমি তো এখনো জাহিরি ভাবে দুনিয়াতে পাঠাই নাই। তা বলছে, মাওলা ইদ নাফাখতা ফিয়া মিন রূহিকা ওয়া রাফা'তু রাসি ওয়া রাআইতু আলা বাবিল জান্নাতি মাকতুবান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, যখন তুমি আমার দেহে আত্মা দিয়েছিলে, মস্তক উঁচু করে আমি দাঁড়িয়েছিলাম, তো জান্নাতের দরওয়াজাতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তো একজন বক্তা সাহেব 6 মাস 8 মাস খুঁজেও তো কালেমা শরীফ খুঁজে পাচ্ছে না, আর ওখানে আমাদের বাপ হযরতে আদম জান্নাতের দরওয়াজাতেই পেয়ে গিয়েছিলেন। আচ্ছা চলুন আগের দিকে যাই। এ তো হাদিস হলো, হযরতে আদম কার ওসিলা দিয়েছিলেন? নবীর ওসিলা, নবীর ওসিলা দিয়েছিলেন, ঠিক আছে। এবার শুনুন, এ তো হলো হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিসের পরে আমি আহমদ রাজা সামদানি আমার পয়েন্ট অফ ভিউ রাখবো। এটা হলো হাদিস। এইবার আমার কথা হলো এই, বাপের আওলাদ কয় রকমের হয়? দুই রকমের হয়, যোগ্য পুত্র, অযোগ্য পুত্র, লায়েক আওলাদ, না লায়েক আওলাদ। হ্যাঁ, আমার আব্বা হুজুর খলিফা তাজুশ শরিয়া, খলিফা বরেলি, মুফতি আজম বাঙ্গাল হযরত গোলাম সামদানি রজভী আদাম আল্লাহ জিল্লাহু। তো যদি আমি আজ আলিম না হয়ে তাস, জুয়া আর কান ফুটো করে হাতে বালা দিয়ে হাফ প্যান্ট পরে ঘুরতাম, আপনারা আমাকে ডাকতেন জলসায়? ডাকা দূরের কথা, খানকায় রজভিয়াতে কি বলতো? লায়েক বাপের নালায়েক ছেলে। কি বোঝা গেল? যে বাপের সুন্নাতকে ফলো করে ও বাপের লায়েক আওলাদ, যে বাপের সুন্নাতকে না মানে ও বাপের নালায়েক আওলাদ। তো হযরত আদম আলাইহিস সালাম স্টার্ট অফ the ওয়ার্ল্ডে, দুনিয়ার শুরুতে আপন দোয়ার মধ্যে মুস্তাফার ওসিলা দিয়েছিলেন। তো দোয়াতে নবীর ওসিলা পেশ করা হযরত আদমের সুন্নাত। যারা দোয়াতে ওসিলা মানে তারা আদমের লায়েক আওলাদ, যারা ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয় এরা হলো আদমের নালায়েক আওলাদ।
বেশক বেশক।
ইশকে মোহাব্বত
আলা হযরত, আলা হযরত,
ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত।
আলা হযরত, আলা হযরত।
আলহামদুলিল্লাহ, আমরা আদমের লায়েক আওলাদ, আমরা আদমের যোগ্য ছেলে, সেই জন্য আদমের সুন্নাতকে বেদাত বলে ছেড়ে দিই না। আর আমাদের ইমাম আলা হযরত কি শিখিয়েছেন? ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, দুনিয়ার মানুষ প্রশ্ন করে, উত্তর ভারতের বেরেলি শহরের মাওলানা আহমদ রাজা খান নতুন ধর্ম শিখিয়েছেন। আল্লাহ পাকের ইজ্জতের কসম, কোন বাসালাহিয়ত, মান্তিক, ফলসফা, বালাগাত আর নহু সরফের জ্ঞান রাখে এমন আলেম যদি আমার সামনে বসে, আমি হযরতে আদমের হাদিস থেকে প্রমাণ করিয়ে দিব। হযরতে আদম আরবিতে বলেছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ। এই হাদিসের উর্দু অনুবাদ করলে তৈরি হয়ে যাবে ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে। আলহামদুলিল্লাহ।